আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোন যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিবাদিরা আজকে বাধা দিয়েছে গণ মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাধ্য লড়াই সেই লয়ে জিততে হবে এবং সেই লয়ে আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিবাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে যেরকমটা আমরা গণ অভ্যুত্থানে নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে দুটুকুই বলতে এসেছি গোপালগঞ্জ নামের এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জে কোনো সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করব না মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরাও রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিবাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে চলা হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেয়া হলো যারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিদ্দিদ বিল্লাহ এখন गोपालগঞ্জে আস্থিত রয়েছে কারা আশ্রয় দিয়েছে যত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারো আসব गोपालগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে गोपालগঞ্জকে মুজিদ্দিদদের থেকে মুক্ত করব ইনশাল্লাহ মুজিদ্দিদের কবর রচনা করে 72 সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাহিদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয়জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের শপথ